শ্রী শ্রী মেহের কালী বাড়ি বাংলাদেশের চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার অন্তর্গত মেহার নামক গ্রামে অবস্থিত এক অনন্য সাধারণ শক্তিপীঠ, এক পরম পুণ্যময় স্থান। এখানে এসে মানুষ পায় মায়ের স্নেহ ভরা আদরের পরশ, নিমেষেই দূর হয়ে যায় জ্বর, জাগতিক যন্ত্রণা ও ভবযাতনা। শুধু বাংলাদেশে নয়, ভারতে নয়, মেহের কালী বাড়ি সমগ্র বিশ্বের একমাত্র দশ মহাবিদ্যা সিদ্ধ পীঠ স্থান। শাহরাস্তি উপজেলার শ্রী শ্রী মেহেরেশ্বরী কালীবাড়ি। জানা যায় প্রায় সাড়ে সাতশো বছরের ইতিহাস নিয়ে এই স্থানে ঐতিহ্য বহন করে আসছে। বর্তমান মেহের কালীবাড়িটি সেই সাড়ে সাতশো বছরের জীর্ণ বৃক্ষটি অংশবিশেষ আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। শ্রী শ্রী মা কালীর পরম ভক্ত বাসুদেব ভট্টাচার্যই ঠাকুর সর্বানন্দ দেব নামে অষ্টম জন্মে পৃথিবীতে এসে মায়ের দশ রূপ দর্শন করে পরিচিতি লাভ করেন। কালীপুকুরের কিছু ঘটনা কথিত আছে যে এই মানুষ কামনা করে অপ্রকাশ্যে মহালিঙ্গের সুড়ঙ্গ পথে দুধ ও ডাবের জল দিত, তা পুকুরের মাঝে বুদবুদ করে উঠে দর্শন দিত। পুকুরটি জীর্ণবৃক্ষের পূর্ব দিকে বিদ্যমান রয়েছে। রোগবালাই সহ বিভিন্ন সমস্যার হাত থেকে মুক্তির কামনা করে ভক্তরা এই পুকুরের জল পান করে আসছে। হ্যাঁ বন্ধুরা, কিভাবে আসবেন এই মেহের কালী বাড়ি? ঢাকার সায়দাবাদ থেকে পদ্মা বা বিলাস পরিবহনের বাসে দোয়াবাঙ্গা গেট এসে নামতে হবে। দোয়াবাঙ্গা গেট এসে সিএনজি যোগে শ্রী শ্রী মেহের কালী বাড়িতে আসতে পারেন। চট্টগ্রাম, সিলেট ও অন্যান্য স্থান হতে বাস যোগে কুমিল্লা, চাঁদপুর আঞ্চলিক মহাসড়ক শাহরাস্তি গেট, দোয়াবাঙ্গা এবং রেল যোগে মেহের স্টেশন নেমে রিক্সা, অটোরিকশা, সিএনজি যোগে সরাসরি কালীবাড়িতে আসা যায়।
সুপ্রিয় সাবস্ক্রাইবার বন্ধুরা, আমরা এতক্ষণ তোমাদেরকে শাহরাস্তি পৌরসভার মেহের কালীবাড়ির যেই দৃশ্য দেখাইছি, প্রায় সাড়ে সাতশো বছর আগের ইতিহাস এখানে লুকিয়ে আছে। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমার এই দুর্যোগপূর্ণ আবহাওয়া দিয়ে এখানে এসে তোমাদের জন্য এত কষ্ট করাটা সার্থক হবে। তো তোমাদের কাছে যদি ভিডিওটি ভালোই লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যদি সম্ভব বা সুযোগ হয় তবে অবশ্যই আমার অনুরোধ থাকবে এই মেহের কালী বাড়ি মন্দির প্রাঙ্গণটি এসে দর্শন করে যাবে সবাই। তো পরিশেষে এখানেই আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি।